Guys, welcome back to my channel. So guys, আপনার চ্যানেল ডিমনিটাইজ হবে। সো গাইস, এটা কেন বলছি সেই বিষয়ের সম্পূর্ণ ডিটেলস কিন্তু আজকের ভিডিওতে আমি কভার করব। সো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। সো গাইস, প্রথম যে বিষয়, অর্থাৎ একটি ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে আমরা সবাই মনিটাইজ করার জন্য আমাদের এটা লক্ষ্য থাকে যে এক হাজার সাবস্ক্রাইবে কমপ্লিট করব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার পরে যে সমস্ত ইউটিউবাররা তাদের মনিটাইজ অন করতে চান, তাদের তাদের বিষয়ে যে বিষয়টা বলার সেটা হলো, আপনারা যারা নতুন ইউটিউবার বা যাদের চ্যানেলে যে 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 মানে এটা রয়েছে, অর্থাৎ চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং যে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করার যে বিষয়টা, সেটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনার যখন আপনার চ্যানেল মনিটাইজ করবেন, ঠিক সেই মুহূর্তে আপনাদের এই গাইডলাইনটা আপনাদের অবশ্যই জানা দরকার। সেটা কি, যে আপনি আপনি ভুলভাবে বা রংভাবে আপনি কিন্তু বারবার আপনার চ্যানেল মনিটাইজ করার জন্য কিন্তু ট্রাই করবেন না। আদারওয়াইজ কিন্তু আপনার চ্যানেল একটি মেসেজ আসতে পারে যে চ্যানেলে জিমেলের মাধ্যমে আসবে, সেটা হলো ক্যান্সেলেশন, মনিটাইজ ক্যান্সেলেশন। এই যে মেসেজটা, এটা কিন্তু আসতে পারে। এটা কিন্তু অনেকের চ্যানেলের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা এসেছে। সো গাইজ, আপনি যখনই আপনার চ্যানেল নতুনভাবে আপনি চ্যানেলটাকে মনিটাইজ করতে যাবেন, ঠিক সেই মুহূর্তে আপনি ভালোভাবে জেনে শুনে এবং এক থেকে তিনবারের মধ্যে কিন্তু এটাকে ট্রাই করবেন আপনার চ্যানেল মনিটাইজ করার জন্য। আদারওয়াইজ কিন্তু আপনার চ্যানেল ডিমনিটাইজ হয়ে যেতে পারে এবং আপনি আবারও ট্রাই করতে পারবেন, বাট সেটা আবার তিন মাসের পরে, অর্থাৎ নব্বই দিনের পরে আপনি গিয়ে আবারও সেই আপনার চ্যানেলটিকে মনিটাইজ করতে পারবেন। সো গাইজ, এটা ছিল প্রথম বিষয়। আর সেকেন্ড যে বিষয় সেটা হলো, যারা পুরনো ইউটিউবার বা যারা কন্টিনিউ ভিডিও করে আসছেন বা আপনাদের চ্যানেল মনিটাইজ রয়েছে, আপনারা অলরেডি ইনকাম করছেন, তাদেরকেও এই বিষয়টা জানা দরকার যে আপনার চ্যানেলে একটি বিষয় কিন্তু আপনাকে অবশ্যই কন্টিনিউ পালন করতে হয়, সেটা হলো ইউটিউবের যে গাইডলাইন যে রয়েছে, যে নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো আপনাকে পুঙ্খানুপুঙ্খ অর্থাৎ সঠিকভাবে পালন করা দরকার। আদারওয়াইজ কিন্তু আপনার চ্যানেল ডিমনিটাইজ হতে পারে। অর্থাৎ আপনাকে কোনটাকে লক্ষ্য করতে হবে, আপনার চ্যানেলে আপনি অবশ্যই রিসেন্টলি কিন্তু অনেক অনেক ইউটিউবারের এটা হয়েছে বা অনেক চ্যানেল ডিমনিটাইজ হয়েছে, যে আপনার চ্যানেল আপনি ভালো করে রিচেকিং করবেন। আপনার চ্যানেলে এটা চেক করবেন যে আপনাদের চ্যানেলে যে ভিডিও রয়েছে সেই ভিডিওতে যে থাম্বনেল আপনারা ইউজ করছেন সেই থাম্বনেল একই রকম নয় তো। যদি একই রকম হয়ে থাকে তাহলে কিন্তু এটা ইউটিউবে রিসেন্টলি কিন্তু একটু প্রবলেম ক্রিয়েট করছে এবং এটা এটা কিন্তু আপনার চ্যানেল ডিমনিটাইজ করতে পারে। এটা কিন্তু ইউটিউবে অনেক চ্যানেলের ক্ষেত্রে এটাকে প্রবলেম দেখিয়েছে যে একই রকম সেম টাইপ যে থাম্বনেল, অর্থাৎ এগুলোকে বলে যে রিইউজ কন্টেন্ট যেগুলো হয়ে থাকে, তো সেটা হতে পারে। তো আপনারা অবশ্যই চেক করবেন যে আপনার চ্যানেলের যে ভিডিও রয়েছে সেই ভিডিওতে সেম টাইপের থাম্বনেল নেই তো, এবং যে টাইটেলগুলো রয়েছে সেটাও চেক করবেন। এবং আপনারা ভালোভাবে টাইটেল, থাম্বনেল এবং ট্যাগ এগুলো আপনারা ভালো করে চেক করে নেবেন। যে ট্যাগ আপনারা ইউজ করেন সেই ট্যাগ কিন্তু আপনারা বেশি পরিমাণে ডিসক্রিপশান বক্সে কিন্তু ইউজ করতে পারবেন না, সেটাও কিন্তু ইলিগাল হবে। তাই এগুলো চেক করবেন। এক হলো যারা নতুন ইউটিউবার তারা যখনই মনিটাইজ করতে যাবেন তখন আপনারা ভালো করে দেখে এক থেকে তিনবারের মধ্যে কিন্তু আপনারা মনিটাইজের জন্য অ্যাপ্লাই করবেন, আদারওয়াইজ কিন্তু চ্যানেল ডিমনিটাইজ হয়ে যাবে। এবং আপনারা যারা পুরনো ইউটিউবার তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা অবশ্য অবশ্যই অবশ্যই আপনাদের চ্যানেলটিকে চেক করবেন যে আপনাদের চ্যানেলের সেম টাইপের থাম্বনেল নেই তো, যদি থাকে তাহলে আপনারা অবশ্যই এটাকে চেঞ্জ করে নেবেন, আদারওয়াইজ কিন্তু পরবর্তীকালে এটাকে প্রবলেম হতে পারে। সো গাইস, এটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি একটু ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Thank you, thank you so much. দেখা হবে নেক্সট ভিডিওতে।